নমস্কার বন্ধুরা তৃষ্ণা দিদা চ্যানেলে সকলকে জানায় অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন তো বন্ধুরা আজকে আমি মৌমিতা দেবনাথের সম্পর্কে কিছু কথা এবং কিছু তথ্য তোমাদেরকে দিতে চলেছি সেটা হচ্ছে একটা রেকর্ডিং তোমাদেরকে শোনাবো তোমরা মন দিয়ে শোনো তাহলে বুঝতে পারবে কিসের থেকে কি বৃত্তান্ত কি হয়েছিল আরজিকাল হাসপাতালে সেমিনার রুমে কি ঘটনা ঘটেছিল মৌমিতার সাথে যে ঘটনাটা ঘটেছে তার জন্যই আমি বলছি জাগো হিন্দু জাগো আজকে মৌমিতার সাথে এরকম ঘটনা ঘটেছে তাহলে আমরা কিভাবে সেফটি থাকব আগে শুনেছি কোথাও বাস যাচ্ছে বাস বাস থামিয়ে সেখানে ধর্ষণ হচ্ছে কি রেপ হচ্ছে কিংবা কোথাও মানে হোটেলে এরকম ঘটনা ঘটেছে কি কলেজে কিংবা কোনো ইউনিভার্সিটিতে এরকম ঘটনা ঘটেছে কিন্তু এই যে প্রথমবার হসপিটালে যে এরকম একটা ঘটনা ঘটেছে এই যে আমার মানে কি বলবো এটা আমি প্রথমবার শুনলাম যেখানে আমাদের জীবনে সবার মেয়েদের কিংবা সবার প্রত্যেকটা মানুষের কথাই বলছি যেখানে আমাদের সেফটি হাসপাতাল সেখানে যে এরকম একটা ঘটনা ঘটে যাবে আমরা কখনো কল্পনাই করতে পারি না তাহলে আমরা কোথায় সেফ আমরা মেয়েরা তো এখনও কোনো সেফ নই মানে আমরা যতই ভাবি না কেন যে আজকে আমাদের পুলিশ প্রশাসন আছে সিসিটিভি ক্যামেরা আছে আমরা নিরাপত্তায় থাকতে পারবো কিন্তু কখনোই নয় কেননা ওখানকার এই যে যে আরজিকল হাসপাতালের পুলিশ পর্যন্ত চুপ করে গেছে মানে আইন কানুন ব্যবস্থা পুরো দমে ধামাচাপা হয়ে গেছে আর এমনকি কথাও বলা হয়েছে যে মৌমিতা দেবনাথ আত্মহত্যা করেছে তাহলে আত্মহত্যা করে করলে পরে তার সারা শরীরে একশো আটখানা কামড়ের দাগ কি করে আসলো সে যদি আত্মহত্যাই করে তার এই যে ঠোঁটের পর্ষণটা দেখতে পাচ্ছ এখানটায় পুরো মানে কেটে নিয়ে নিয়েছে মানে ভয়ঙ্কর পরিস্থিতি সেটা দেখার মতো নয় দেখলে মানে তোমরা কেঁদে ফেলবে অরিজিনালি তবুও অনেকেই তো নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে সকলেই জানো তোমরা যে কী পরিস্থিতি চলছে আরজিক্যাল হাসপাতালে হয়তো মানে কি বলবো আরজিক্যাল হাসপাতাল সিলও হয়ে যেতে পারে বলারটা মন দিয়ে শোনো তোমরা তাহলে বুঝতে পারবে শুনতে থাকো দেখো হ্যাঁ তো বলো এবার বলছি ওটা হয়েছে কি বলতো ও দুটো অবধি پیشنট দেখেছে ঠিক আছে হুম দুটো রাত্রি দুটো ঠিক আছে দুটো অবধি پیشنট দেখেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে হুম পরে ও খুব টায়ার্ড ছিল যেহেতু 36 ঘন্টা ডিউটি ছিল হুম টায়ার্ড ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালারে ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে সেমিনার রুম এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে তো ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্ট ডক্টর রুমস থাকে আচ্ছা বুঝতে পেরেছিস তারপরেও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ভরবে হবে সেরকম বেড পাতা থাকে আচ্ছা আচ্ছা মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে কিন্তু ঘুমাচ্ছিল ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছে দেখি দেখেছিস রুমটা ভেঙেছে ঠিক বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কাণ্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর রুমে ডক্টরস রুমে ডক্টরস রুমেটা ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে 10টা 10টায় ওইদিন আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই দিনটায় ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ও জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের ইন্টার্নশিপরা যারা থাকে তারা ইন্টার্নরা থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড হচ্ছে কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে শ্বাসকষ্ট হচ্ছে আর চেস্ট ওয়ার্ড আর চেস্ট মেডিসিন দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছিলাম এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয়ই চিৎকার হয় একটা ভায়োলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না ছিল রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো তিন দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট নাইটের পর বুধবার আমার লাস্ট নাইট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজকে করে এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ ছয়লা মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এক পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চার তলা চার ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আজিগড়টা কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু না আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ওটা হচ্ছে ওই বন্ধু বান্দাবো এক্স্যাক্টলি হয় ওর বন্ধু কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ আইদার ওকে এমন কিছু করতে বলতো দেখ বড় বড় কোম্পানিতেও তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে কম্প্রোমাইজ করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু নর্মাল ডাক্তার নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড বয়রা ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তোমার তোর এইগুলো হলো তারপরে তোর কি বলে সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে হুম ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়ে চোর করে এরকম কিছু নেই তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে এইটুকু দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে সেম ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন

মানে ওরকম টাইবে কিছু বলতো এরকমই টাইবের কিছু একটা ছিল আইদার খুব ড্রাফ মানে খুব রাগ খুব ই মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল জারি ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারই নি রে রীতিমত মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর আমি ইউরিনছে এটা ওর ইউরিনে রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে তুমি জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা লিড তো কতটা মানে এই তো মানে প্রচন্ড কষ্ট পে একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বের বুঝতে পারছিস মানে কি বলো যদি ধরা পড়ে না উচিত মানে যারা এদের সঙ্গে দাই না আর এই যে সিবিআইটা হয়েছে সিবিআইটা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমার্টম রিপোর্টে তুই জানিস ওই আমাদের জায়না থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমার্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পাম মানে বুঝতে পারছিস নট এ ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওখানে ছি ছি জন্যই তো আমরা এতটা বেশি ভায়লেন্ট হয়ে গেছি বুঝতে পেরেছিস আমাদের দেখো একটা তার কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপforRoot কাজের জায়গাতেই শেফ নয় শোন বড় বড় কোম্পানিতে কি হয় রুমের ভেতরে এগুলো হয় মানে ধর রুমের ভেতরে হলো যেমন কল সেন্টারে হয় নাইট এ হয় এগুলো অ্যাকসেপ্টেবল বাট হসপিটাল হচ্ছে এমন একটা এরিয়া মতো একটা হ্যাঁ আর্জিকর বলে না যে কোনো হাসপাতালে কেউ যদি স ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ কারো বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে দেখ কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কি না সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাবার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেন সেটা তো ফরেন্সিটি রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তার পরের দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে দিয়েছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তারপরে তুই ভাব যে মানুষটাকে এত ক্ষতবিক্ষত ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বললো জাস্ট এট এন্ড তোর কি বলে এনকাউন্টার করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে পুরো কেসটা চাপা পড়ে যাবে একদম স্টুডেন্টরা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেবো না তাতে যদি চাকরি মানে সিল করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক সিল করে দেবে মনে হচ্ছে ঠিকঠাক হবে একটা কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা ব্যানার্জি যে কলকাতা পুলিশ আমাদের জন্য কিছু করতে পারছে না আমরা কিছু মানতে পারছি না সাত দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ পিডাব্লিউডি ওটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডাব্লিউডি বলে এবার পিডাব্লিউডি র নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসেছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে হুম অর্ডারটা কে পাস করলো যে এখনি চেস্ট ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু যেকে তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বা বেশি ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আজকে সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেটে যাই প্রাইভেটও তো তাই একই অবস্থা Private এও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি Ownership এ তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইজ প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না আই ডোন্ট নো মানে আমরা প্রচুর খেবে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত তুই ভেবে চল কি এটা হবে না আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে ফোন করবো কিন্তু মানে এটা ওটাতে হয়ে উঠছে না আর তোমাকে ওই দিন রাতেই হোয়াটসঅ্যাপ করলাম না এবার তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পারিনি আর আমার তারপরের দিনই ভোরবেলা ডিউটি হ্যাঁ তুমি খুব থাকিস তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই কি বলবো বল কিছু বলার নেই দেখ আমাদের মধ্যবিত্ত মানুষরা আমাদের চাকরি করে খেতেই হবে সোজা কথা একদম তাই কিনা বল বাবার এত পুঁজি নেই যে বসে বসে খাব ঠিক আছে ওই মেন্টালিটিও নেই যদি যদিও থাকে মেন্টালিটিও নেই হ্যাঁ এই বাবার পুঁজি দেখাবে এবারেটা কথা তুই বল কা চাকরিটা কোথায় গিয়ে করবি তুই একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করবো তুই আমাকে বল ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাড়িতে সাতটার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অবধি নটা সাড়ে নটা দশটা অব্দি ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করছিস বল তুই ধর কলিকদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলো তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে যে কি আছে সেটাই তো কি বল বল এবার তুই বল খাবারটা যে খাবি তো টিফিন কেউ চাইলো বা তোকে যদি কেউ বলল একটু একটু খা যেমন আমরা শেয়ারে হয় স্কুলে যেটা আমাদের শিখে হয় যেটা হ্যাঁ স্বাভাবিক এটা সবারই এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষ কি আমাকে বল আজকেও তো তাই আমাদের দেখ না এগারোটা থেকে আমাদের তোর ক্যান্ডেল দিয়ে ফাইট করে সব শ্যামবাজারে একতা হবে এখন আমার বৃষ্টি শুরু হয়েছে বৃষ্টি শুরু হলো হবে জানি না ঠিক আছে গো টাটা হ্যাঁ চল টাটা নমস্কার বন্ধুরা আমার ভিডিওর সঙ্গে এতক্ষণ জুড়ে থাকার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা আর তোমরা সকলে এই ভিডিওটা বেশি বেশি করে ছড়িয়ে দাও বন্ধুরা যাতে ওই নরপিশাচ গুলো তাদের শাস্তি পায় কেননা তাদের শাস্তি পাওয়ার মতন এমন কিছু সরকার ব্যবস্থা করুক যাতে অন্য মানুষ এরকম একটা নোংরা ঘৃণুনি কাজ করার আগে বার ভাববে তাই বন্ধুরা বলছি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও আর আমার সঙ্গে থেকো বন্ধুরা আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমি তোমাদের আরও নিত্য নতুন ভিডিও দিতে পারি আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে ততক্ষণ দেখতে থাকো সুস্থ থাকো বন্ধুরা সকলে ভালো থেকো বিদায় নিয়ে নিচ্ছি টাটা বাই বাই